হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahini-র গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে।
সারাটা দিন আদিকে নিয়ে সময় কেটে যায়। ওকে এখন টামি টাইম প্র্যাকটিস করানো হচ্ছে, আর তার সাথে সাথে এই আইসাইট ডেভেলপমেন্টের জন্যই কিছু ছবি কিনেছিলাম, সেগুলোই দিচ্ছি। তবে আজকে আদির ক্রিবটাও চলে এসছে, তাই আজকে ও ক্রিবটা সেট আপ করছে।
যদিও আমরা দু সপ্তাহের কাছে হলো মুভ করেছি,
কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের ঘরগুলো সেট করে নিতে হবে, কারণ খুব শিগগিরই আদির দিদুন আর দাদাই আসছে। আর তাই জন্য সমস্ত কিছু একদম রেডি করে রাখতে হচ্ছে, বিশেষ করে তাদের বিছানা আরও সব আনুষঙ্গিক যা জিনিস আছে। তো এখানে ক্রিবে বাচ্চাদেরকে রাখাটা একটা এসেনশিয়াল জিনিস বলা যায়। তো এতদিন তো ক্রিব ছিল না, আদিকে আমরা নিজেরাই নিয়ে শুয়েছিলাম, কিন্তু ক্রিবেতে কতটাও থাকবে জানি না, বাট ওকে অভ্যস্ত করাতেই হবে। তাই ক্রিবটা কিনে নিয়েছি। এবার এই ক্রিবেতে ওকে রাখা হবে, প্র্যাকটিস করানো হবে, রাত্রিরে শোয়ানো বা দিনে শোয়ানো, যখনই হোক শোয়ানোটা ক্রিবে করা হবে। এই না এখানে এই রুলটা রয়েছে কি ম্যাক্সিমাম সবার সঙ্গে আলোচনা করে দেখেছি যে বাচ্চা থাকলে অবশ্যই ক্রিব নিয়ে তার বাচ্চাদের ক্রিবে শোয়ানোটা ম্যান্ডেটারি বা আলাদা শোয়ানো প্র্যাকটিস করা উচিত, to avoid S I D S and also to make their baby independent. But আমাদের সোসাইটি, আমাদের কালচার একটু ডিফারেন্ট। আমরা সবসময় বেবিকে নিজেদের সাথে নিয়ে শুতে পছন্দ করি, বা আমরা চাই যে বেবি আমাদের সাথে শুকুক, কারণ একা তাকে শোয়ালে সে তার কোনো অসুবিধে হবে কি হবে না আমরা সেটা জানতে পারবো না।
বাট কিছু করার নেই, অনেক কিছু ভাবনা চিন্তা করে যস্মিন দেশে যদাচার সেরকম ভাবনা চিন্তা করে ক্রিবটা কেনা হয়েছে। আর আর ওকে চেষ্টা করবো ক্রিবে শোয়ানোর। আর আমি চাকা লাগানো ক্রিব কিনেছি যাতে যেখানেই থাকি না কেন ওকে নিয়ে মুভ করতে পারি।
আমরা দু সপ্তাহ হলো প্রায় এখানে মুভ করেছি। সুমন গাড়ি থেকে যা যা জিনিস এনেছিল অলমোস্ট সাজিয়ে নিয়েছি। গুটুর জন্য ক্রিব কেনা হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে এই ক্রিবটা আমাদের এই দরজা এত বড় ছোট, ক্রিব বেরোচ্ছে না, তাই জন্য আবার আরেকটা ক্রিব অর্ডার দেওয়া হয়েছে। এই ক্রিবটা মনে হয় না থাকবে বলে। তো এখানে দু ধরনের ক্রিব পাওয়া যায়, একটা মিনি ক্রিব আর একটা হচ্ছে ফুল ক্রিব। এটা ফুল ক্রিব নিয়েছি, ভেবেছিলাম তো এটাই থাকবে, কিন্তু যা অবস্থা দেখছি এটা থাকবে না। এটা কারণ আমি এই যে চাকা অবস্থায় নিয়েছিলাম, যে যদি যেখানে আমরা যদি রান্না করি তাহলে ওকে ক্রিবে শুইয়ে অন্তত রান্নাঘরে কিংবা লিভিং রুমে নিয়ে এসে রাখতে পারবো। কিন্তু সেটা যেহেতু এটা বাড়ি ঘর থেকে বের করতেই পারছি না, তো মনে হয় না এটা আমাদের জন্য পসিবল হবে যে একটা ফুল ক্রিব আমরা নিয়ে রাখি। এটা গেস্ট রুম, তো গেস্ট রুমের এখন এই অবস্থা হয়ে রয়েছে। আমি মোটামুটি গুছিয়ে ফেলেইছি, এখনও ক্লোজেটগুলো এখনও গুছানো হয়নি, জাস্ট ডাম্প করা হয়েছে আর একটু একটু করে গোছানো হয়েছে। এটা গেস্ট রুমের অবস্থা। চলো তোমাদের একটু দেখাই আমাদের বেডরুমটার কি অবস্থা। বেডরুমটার এখন এই অবস্থা, এখানেও তাই। আমরা বেডটা এনে রেখে দিয়েছি, কিন্তু Mattress ওই যা বললাম একসাথে গিয়ে কিনেছি। এবার একটু লিভিং রুমটা দেখিয়ে নিই। সাজিয়ে ফেলেছি। এই আমার ঠাকুর, ঠাকুরের জায়গা এখানটা রে করেছি একটা কোণে।
আর এই হলো লিভিং রুম। আমরা এখন লিভিং রুমেই রয়েছি, কারণ ঘরেতে অলরেডি খাট ঢুকে গেছে, তাই জন্য এখন ঘরে শোয়ার ব্যবস্থা নেই। এয়ার ম্যাট্রেসটা আমরা আগেই কিনেছিলাম বলেছি, তো সেটা নিয়ে আমরা বাইরে চলে এসেছি। টিভি দেখারও সুযোগ হচ্ছে। তো ম্যাট্রেসটা চলে আসলে আমরা আবার ঘরে শিফট করে যাব। এখানটা ডাইনিং টেবিলটা রেখে দিয়েছি। চেষ্টা করেছি যাবতীয় জিনিস যা যা দেখছেন সব কিছু কিন্তু গাড়িতে ছিল।
আমার বানানো হাতের সব কাজ থেকে শুরু করে হোম ডেকর, লাইটিং কি ছিল না।
তো ক্রিবটা ও সেট আপ করার পরে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম Mattress কিনতে। আগেই বলেছি মা বাবা আমার খুব শিগগিরই আসছে, আর তাই জন্য তাদের বিছানা, আমাদেরও বেড Mattress কিনতে হবে। এতদিন তো এয়ার ম্যাট্রেসেই ছিলাম, আর এখানে এসেও এয়ার ম্যাট্রেসেই শুচ্ছি, বাট সেটা তো কন্টিনিউ করা যায় না। তাই চলে এসেছিলাম এখানকার Mattress ফার্মে, যেখানে খুব ভালো Mattress পাওয়া যায়। আর আমাদের অবশ্যই পছন্দ খুবই শক্ত গদি, আর যেটা কটা Mattress আমরা দেখেছি ম্যাক্সিমামটাই এত নরম যে বসলে প্রায় এক হাত ভেতরে ঢুকে যাবে। আর এই সমস্যাটার জন্য কিন্তু কোমরে প্রচণ্ড পেন হয়। তাই আমরা যতটা পারুন চেষ্টা করছি যতটা ফার্ম Mattress পাওয়া যায় নেওয়ার, তাতে সে বেশি দাম দেওয়াই হোক বা কম দেওয়া দেওয়া হোক, I we don't care, but we need the firm one. তো এখানে বিভিন্ন ধরনের Mattress রয়েছে। তো এখানে সমস্ত কিছু ম্যাট্রেসগুলোকে আমরা শুয়ে বসে দেখে নিতে পারি যে আমাদের কতটা ফার্মনেস বা কতটা সফটনেস, কীরকম কীরকম ম্যাট্রেসগুলো রয়েছে, সেগুলো এই সম এই দোকানে এক্সপেরিমেন্ট করে দেখা যায়। তো আমরা সেই মতো বুঝে নিচ্ছি যে কোন ম্যাট্রেসের কী দাম। তো এখানে কিছু যেটা আমরা
আগে ইউজ করেছি সেই সেম ম্যাট্রেস আমরা খুঁজছিলাম, কারণ আমাদের একটা সেই ম্যাট্রেসের নামটা আমাদের লেখা ছিল, তো সেই ম্যাট্রেসটা আমরা খুঁজছিলাম। তো এখন এসে দেখি সেই সেম ম্যাট্রেস আছে, কিন্তু তার ফার্মনেসটা আস্তে আস্তে আরও কমে গেছে। তার জায়গায় এই ম্যাট্রেসটা একটু হলেও একটু ফার্ম, সেইটাই এখন উনি বের করে দিচ্ছেন। তো ইনি খুবই ভালো, মানে খুবই হেল্পফুল। আমরা যে যে ম্যাট্রেসগুলো চাইছিলাম সেই সেই ম্যাট্রেসগুলো স্যাম্পলিং মানে স্যাম্পেল এগুলো সবই বের করে এখানে পেতে দিচ্ছিলেন, আর সুমন বা আমি দুজনে বসে দেখছিলাম।
ওয়েল, আজকে আমরা চলে এসেছি Mattress ফার্মে ম্যাট্রেস কিনতে। আর দুটো বেডের জন্য ম্যাট্রেস কিনবো আর ম্যাট্রেস পছন্দ করছি। তোমাদের একটু দেখাই ম্যাট্রেস ফার্মের দোকানটা কি এখন কীরকম। এর আগে ক্যালিফোর্নিয়া যেখানে আমি ছিলাম, যেখান থেকে ম্যাট্রেস কিনেছিলাম, তখন সেই স্টোরটা একটু ছোটোর ওপর ছিল, কিন্তু এই স্টোরটা বিশাল বড় আর প্রচুর কালেকশনস রয়েছে। তাহলে চলো তোমাদের এখানে দেখাই ম্যাট্রেসের এখানে কীরকম দাম। একটু স্ক্রিনে মাঝে মাঝে আলো পড়ছে, এটা because of the lighting, তো ওটা I guess তোমরা কিছু মনে করবে না। আর চলো তোমাদের একটু ম্যাট্রেস ফার্মটা ঘুরিয়ে দেখাই যে এখানে কীরকম ম্যাট্রেস পাওয়া যায়।
এতক্ষণে স্টোরটা দেখে বুঝতেই পারছো যে কত কালেকশন রয়েছে ম্যাট্রেসের। তো এখানে বিভিন্ন ধরনের ম্যাট্রেস পাওয়া যায়, সে ক্যালিফোর্নিয়া কিং হোক, টুইন হোক, ফুল হোক, কুইন হোক। তো আমরা বেসিক্যালি প্রথম যখন আসি তখন কুইনে ছিলাম, তারপর ক্যালিফোর্নিয়াতে আসার পর ক্যালিফোর্নিয়া কিং নিই। কিন্তু এখানে কিং ম্যাট্রেসের ওপরে কোনো ম্যাট্রেস আপাতত পাইনি, মানে এখানে ক্যালিফোর্নিয়া কিং পাওয়া যাচ্ছে না। অগত্যা আমরা কিং বেডই কিনেছি আর কিং ম্যাট্রেসই কিনতে হবে।
আমেরিকাতে ম্যাক্সিমাম লোকজন পছন্দ করে প্রচণ্ড নরম বিছানা। তো এই বিছানাগুলো বসলে কতটা দেবে যাচ্ছে বুঝতেই পারছো। তো এখানের লোকজন এই ধরনের ম্যাট্রেস ভীষণ পছন্দ করে। তো এখানে আমি দেখাই কি রকম রয়েছে। এই যে এটা যেমন মেমোরি ফোম কি রকম রয়েছে, মিডিয়াম মানে ফার্মনেসটা মিডিয়াম, কিন্তু তাও মিডিয়ামগুলো একটু শক্ত হয়, কিন্তু মেমোরি ফোমের যেগুলো পুশ থাকে সেগুলো কিন্তু আরও দেখাচ্ছে। এখানে দেখো, এখানে যেমন প্লাস ম্যাট্রেস একটু কিন্তু এতটা দেবে যাচ্ছে। তো এখানে লোকজন মানে ভীষণই নরম ম্যাট্রেস পছন্দ করে, তাই জন্য খুব একটা শক্ত ম্যাট্রেস পাওয়া যায় না, যেটা আমাদের দেশে কয়েল ম্যাট্রেস থাকে। যেমন এটা যেমন এক্সট্রা ফার্ম লেখা আছে, কিন্তু ফার্মনেস খুব যে বেশি আছে এটা, তবুও একটু ফার্মনেস আছে। তো এই সমস্ত ম্যাট্রেসের দাম ডিপেন্ড করে এই সমস্ত কিছু। যেমন এই ম্যাট্রেসটা যেমন এক্সট্রা ফার্মনেস দেখলে, এটার দাম পড়ছে প্রায় দু হাজার চারশো নিরানব্বই ডলার। এগুলো সবই আমি ডলারে বলছি, তো বুঝতে পারছি এখানে ম্যাট্রেসের কীরকম দাম পড়ে।
আর আমরা এখানে এখন এর আগের ম্যাট্রেসটা আমরা কিনেছিলাম near about four hundred dollar. তো সেই সেই সেম কোয়ালিটির ম্যাট্রেসটা আমি চাইছিলাম যে এখানে নেব।
Mattressটা
তো আমরা সেই জিনিসটা বলতে তার দাম এখন, যেটা তিন বছর আগে কিনেছিলাম, ক্যালিফোর্নিয়াতে ইউজ করে সেটা ফেলে দিয়ে যেতে হয়েছে, যেহেতু এতদিন ইন্ডিয়া ছিলাম। তো এখন সেই ম্যাট্রেসটার দাম হয়ে গেছে, যেটা আমরা চারশো টাকায় কিনেছিলাম, সেটার দাম পড়েছে এইটা, এখন দাম সেটা হয়েছে ওয়ান সিক্স জিরো নাইন। কিন্তু আমরা এটা টেস্ট করে দেখলাম, এর ফার্মনেস কিন্তু সেই আগের মতো নয়। তার জায়গায় আমরা যেটা নিচ্ছি সেইটার ফার্মনেসটা কিন্তু অনেক বেশি শক্ত। তো আমরা এখানে বসে বসে দেখ চেক করছিলাম, তোমরা দেখতেই পেলে যে কোন ম্যাট্রেস কীরকম শক্ত। লোকজন এখানে এসে বসে শুয়ে চেক করে যে কীরকম ম্যাট্রেসটা কতটা শক্ত আছে, কতটা নরম আছে। আমরা মেনলি ম্যাট্রেসটা এখানে ফার্মনেসের ওপরই নিচ্ছি, কারণ খুব নরম ম্যাট্রেস হলে যদি আমরা বসি কোমরে ভীষণ ব্যথা শুরু হয়ে যায় অনেক দিন ধরে ইউজ করতে থাকলে। তাই জন্য নরম ম্যাট্রেসটা একদমই আমরা পছন্দ করি না। তাই জন্য আমরা চেষ্টা করছিলাম এক্সট্রা ফার্মের দিকে বা ফার্মের দিকে ম্যাট্রেস কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি নিতে, কারণ ইনকেস আমাদের আবার যদি মুভ করতে হয়, হ্যাঁ তাহলে নয় সেটাকে ক্যারি করতে হবে, এবার নয় সেটাকে ফেলে দিয়ে যেতে হবে। তো শুধু আননেসেসারি এত টাকা ইনভেস্টমেন্ট একটা ম্যাট্রেসের জন্য সত্যিই প্রয়োজন নেই। তো আমরা একটা মিনিমাম বাজেট দিয়ে দিয়েছিলাম যে হ্যাঁ, একটা মিনিমাম বাজেটের মধ্যে যেটার অ্যাফোর্ডেবল সেই তার মধ্যেই আমরা দিয়েছি। তো এখানে যেমন আমরা আমরা যেটা নিয়েছি তার দাম পড়ছে প্রায় পাঁচশো টাকার কাছে। আর আমরা দুটো বেড নিচ্ছি, যেহেতু এবারে মা বাবাও আসবে, যেহেতু এবারে মা বাবা আসবে আর তাই জন্য দুটো বেডরুমে দুটো বেড লেগে গেছে। আর তো আমরা কিং আর একটা কুইন দুটো ম্যাট্রেস নিচ্ছি। তো তো কিং অ্যান্ড কুইন ম্যাট্রেস দুটো নিয়ে আমাদের টোটাল দাম পড়েছে উইথ ডিসকাউন্ট, যেহেতু এখন কিছু জিনিস কিছু ম্যাট্রেস সেলে চলছে, তাই জন্য আমাদের দুটো ম্যাট্রেস মিলিয়ে আটশো ডলারের কাছে পড়েছে। সো বলা যায় দুটো মিলিয়ে ঠিকঠাকই প্রাইস আমরা নিয়েছি। আর বাকি যেগুলোর দাম রয়েছে সেগুলো আমরা এখন সেদিকে চোখেও তাকাচ্ছি না। ওয়েল, আমাদের ম্যাট্রেস কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আবার এখন আপাতত আর ব্লগ নিয়ে এন্ড করছি।
আচ্ছা, এখানে ম্যাট্রেস কেনা হলে ম্যাট্রেসের ডেলিভারি চার্জ কিন্তু হয় না, ওরা বাড়িতে এসে নেক্সট ডে ডেলিভারি দিয়ে দেয়। কিন্তু হ্যাঁ, যদি ম্যাট্রেস নেওয়ার পরে পছন্দ না হয় রিটার্ন অবশ্যই আছে, তবে তার জন্য কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। ওরা বাড়ি থেকে এসে নিয়ে যাবে, পার ম্যাট্রেস হান্ড্রেড ডলার।
আমাদের ম্যাট্রেস চলে এসছে। এই হ্যাঁ, আরেকটা দিয়ে যাবে, আরেকটা ঘর দিয়ে যাবে।
Yeah, yeah. Oh, sure.
কি মজা, আমাদের Mattress এসে গেছে।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।